আমি যখন কোনো ফেসবুক স্ট্যাটাস দেই, জামায়াতের বলেন কিংবা যারা পতিত সরকার বিদায় হয়েছে, তাদের অনেকেই বলে যে আমরা আপনার সাথে আছি। আমাদের যারা রাজনীতির সাথে যুক্ত, বললে হয়তো খারাপ শোনা যাবে, তারা আসলে একটা কথা বলে কিন্তু কাজটা ঠিক বিপরীত করে। আমার মনে হয় আমি যেটা বলবো সেটাই আমার কাজ, আমি যতটুকু করতে পারবো ঠিক ততটুকুই আমি বলবো।
হুম
তো আমাদের যেসব প্রতিশ্রুতি রয়েছে আমাদের একত্রিশ দফায়, সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করলেই তো নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে।
হুম
সেগুলো অবশ্যই আমরা যখন আমাদের এলাকা ভিত্তিক কাজ করবো এবং সারা বাংলাদেশে সেটা প্রতিষ্ঠিত করার জন্য কাজ করবো, শুধু এলাকায় না, মানে পুরো বাংলাদেশটাই তো আমাদের।
হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ফেস দ্য পিপলের ঢাকার অফিস থেকে। আজকে আপনারা জানেন যে ইলেকশন শুরু হয়ে গেছে, ইলেকশনের ধামামা শুরু হয়ে গেছে, ইলেকশনের যে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে তার প্রস্তুতি চতুর্দিকে চলমান। আহ সেটি নিয়ে আমাদের বিশেষ আয়োজন ফেস দ্য পিপলের face the election. Face the ইলেকশনের মুখ্য উদ্দেশ্য হলো যে আমরা সারা দেশের আনাচে কানাচে যারা যোগ্য প্রার্থী, বিভিন্ন রাজনৈতিক দলের যারা যোগ্যতা নিয়ে প্রার্থিতার আশায় প্রত্যাশায় প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন অঞ্চল থেকে, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং তাদের কতটুকু সম্ভাবনা রয়েছে নিজের দলের মধ্যে, নিজের জনগণের মধ্যে, নিজের এলাকার মধ্যে, সেসব নিয়ে আমরা আলোচনাগুলি করছি। আমাদের আজকের আয়োজনে রয়েছেন জনাব বিথিকা বিনতে হোসাইন, তিনি লক্ষ্মীপুর চার আসনের সম্ভাব্য প্রার্থী বিএনপির পক্ষ থেকে। জনাব বিথিকা, কেমন আছেন
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি? দীর্ঘদিন আমরা যতটুকু আমি ব্যক্তিগতভাবে দেখেছি, আপনি অনলাইনে সেই ফ্যাসিস্টের আমলেও মোটামুটি বেশ সরব ছিলেন, অনলাইন অফলাইনে তো ছিলেনই, অনলাইনেও ছিলেন। আপনার লাখো লাখো মিলিয়ন্সের উপরে আপনার ফলোয়ার্স রয়েছে। সে তো অনলাইনের কাহিনী গেল, বাস্তবে নিজের অঞ্চলে সেই সব জনপ্রিয়তাটাকে কতটুকু কাজে লাগাতে পারছেন বা আপনাকে কতটুকু এখন দল মূল্যায়ন করছে, এসব নিয়ে শুনবো। প্রথম প্রশ্নটা হলো, দল কতটুকু আপনাকে মূল্যায়ন করবো বলে আপনি মনে করেন, আর মনোনয়ন দিবে কিনা?
ধন্যবাদ সাগর এবং ফেস দ্য পিপল সহ যে যেখানে বসে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে দলের তো একটা পলিসি রয়েছে, আর সেখানে অনেক যোগ্য প্রার্থী বিবেচনা করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এলাকার খোঁজ খবর রাখছেন, সেখান থেকে উনি এবং যারা কাজ করছেন এবং দলের প্রয়োজনীয়তা তৃণমূল কাকে চাচ্ছেন সব বিবেচনা করে উনি সিদ্ধান্ত নেবেন আশা করি। তাই সে জায়গায় আমি আশাবাদী, কারণ এখানে আপনারা, আমি যখন এলাকায় যাই শফিউল বারী বাবুর তো একটা বিশাল একটা জনপ্রিয়তা, পুরো সেখানে একজন শিশু যারা তখনও শফিউল বারী বাবুকে চিনতেন না, তারাও তাকে ফিল করে যে এমন একটা মানুষ ছিল।
সে হুম
আর আমি যখন যাই একদম তৃণমূল শ্রেণী, রিক্সাওয়ালা ভাইরা রয়েছেন, আমাদের কৃষক ভাইরা রয়েছেন, জেলে একটা এখানে বিশাল একটা নদী আছে, বিশাল একটা জনগোষ্ঠী মানে নদীতে মাছ ধরে, তো জেলে ভাইদের সাথেও কথা বলেছি। সকলে আসলে পরিবর্তন চায়, পরিবর্তন চায় এবং শফিউল বারী বাবুকে তারা ভীষণ মিস করে। তো তিনি যেভাবে ওই এলাকার মানুষের কথা চিন্তা করতেন নিঃস্বার্থে, তারা বাংলাদেশের সকলে কথা বলে যে তারা যে জায়গায় যায় শফিউল বারী বাবুর কথা বললে তারা গর্ববোধ করে এবং তাদেরকে তাড়াতাড়ি তারা চিনতে পারে।
হুম
তো তারা সেই জায়গা থেকে সেই মানুষটা, যে মানুষটা দলের জন্য এবং তার দেশের নিজ এলাকার মানুষের জন্য এত কিছু করে গিয়েছেন নিঃস্বার্থভাবে, কিন্তু তিনি নিজের জন্য কিছু করেননি। তো সেই মানুষটাকে তারা চায় তার পরিবার মূল্যায়িত হোক এবং সেই মানুষটা স্মরণীয় হয়ে থাকুক, সে প্রত্যাশা সবসময় করে জনগণ। তো এটা আমাদের পার্টি নিশ্চয়ই সেটাও বিবেচনা করবেন।
হ্যাঁ, কিন্তু আমি যদি আপনাকে আর একটু কঠিন প্রশ্ন করি, আপনি এতক্ষণ গল্প করলেন আপনার স্বামী শফিউল বারী বাবু, যিনি খুব কেন্দ্রীয় নেতা ছিলেন, ডেফিনেটলি ওনার উনি একজন স্বনামধন্য এবং বিশেষ করে মেধাবী একজন নেতা ছিলেন, সেটা তার সাথে ছিল, তিনি মারা গেছেন। আপনাকে কেন নমিনেশন দিবে?
আমি তো ধরেন তখন আমার যখন দু হাজার পনেরো সালে গুম খুনের রাজনীতি ফ্যাসিস্ট বাহিনী শুরু করেছিল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন বালির ট্রাকে বন্দী এবং পার্টি অফিস তালাবদ্ধ, কেউ ভয়ে সেখানে যেত না, রাস্তাঘাটে রক্তাক্ত লাশ পড়ে থাকতো, নদীতে ডোবানালায় বিএনপির নেতাকর্মীদের লাশ পড়ে থাকতো, কেউ নিজের বাড়িতে থাকতে পারতো না, ভয়ে গুম হয়েছে কেউ, যেমন খোকন তালুকদার গুম হয়েছিলেন, ওনার বাসায় আমি গিয়েছি ওনার বাচ্চাদের জন্য, ওনার পয়লা বৈশাখ ছিল, অনেক নাইস গিফট তাদের জন্য নিয়ে গেছি। তো ওই সময় ওনার বাসার আশেপাশে কেউ যাওয়ার চিন্তাই করেনি, আমি কিন্তু ওই বাসায় গিয়েছি এবং পার্টি অফিসে কেউ যেত না। ওই সময় আমি পার্টি অফিসে গিয়ে যারা পঙ্গু, অ্যালমন্ড রড লাগানো পায়ে, তাদেরকে আমি রিসিভ করেছি, ফুলের শুভেচ্ছা জানিয়েছি, তাদেরকে ইন্সপায়ারেশন করেছি এবং যারা গুম হয়েছে, খুন হয়েছে সেসব পরিবারকে আমি আর্থিক সহযোগিতা করেছি, তাদের জন্য ব্যানার নিয়ে দাঁড়িয়েছি তাদের পক্ষে। এই কাজগুলো তখন কেউ করতো না, আমরাই শুরু করেছি, আমি শুরু করেছি আমার অর্পণ সংঘের কিছু সদস্যরা ছিল দেশি বিদেশি, তাদেরকে নিয়ে।
হুম। এটা আপনার একটা সংগঠন ছিল কি, মানে আপনাদের পলিটিক্যাল যারা এরকম?
হ্যাঁ, গুম খুন পরিবারগুলোকে নিয়ে আমি একটা, আমাদের যারা আমার ক্লোজ, যাদেরকে আমার ফেসবুকে যারা ক্লোজ ছিল দেশের এবং দেশের বাইরে, সেসব কিছু বন্ধুদেরকে নিয়ে আমি আমার একটা গ্রুপ করেছি। আমরা একটা মাসিক চাঁদা দিতাম, সেই চাঁদার ভিত্তিতে আবার কেউ একটা বড় ডোনেশন করতো যদি কোনো পরিবারকে আমরা বেশি হেল্প করতে চাইতাম। তো সেই জায়গায় আমরা শিক্ষাবৃত্তি থেকে শুরু করে, আপনি যদি কোনো নেতা মারা গিয়েছেন ইনস্ট্যান্ট, আমাদের ধরেন সমাবেশে আসছে মারা গেছে, এসব পরিবারকে আমাদের ন্যূনতম হেল্প ছিল বিশ হাজার টাকা। আমরা কখনো কম মানুষকে দিইনি, আর এরকম আমার দিতে ইচ্ছে করতো না। দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা দিয়েছি। আপনি একটা গল্প বলি, এই কালো পতাকা দিবসে মেবি আঠারোই জানুয়ারির পরে যে একটা সমাবেশ হয়েছিল, তো সেই সমাবেশ থেকে পঞ্চান্ন না ছাপ্পান্ন জন মহিলা নেত্রী অ্যারেস্ট হয়েছিল। আমি কিন্তু তাদেরকে চিনিও না। অ্যারেস্ট হওয়ার পর আমার সংগঠন থেকে আমি ওদের কাশিমপুর কারাগারে প্রত্যেককে মনে হয় সেই সময় সাড়ে তিন লাখ টাকা একদিন আমি পিসিতে দিয়েছিলাম। তো এটা আমার, আমি যখন এখন কোথাও যাই সেসব মহিলাদের নেত্রীদেরকে কিন্তু আমি চিনি না, ওরা আমাকে বলে ভাবি আপনি আমাদেরকে এত হেল্প করেছেন, বাবু ভাইয়া হেল্প করেছে।
হুম
তো এই যে তারা মনে রেখেছে এবং পাঁচ হাজার টাকার একটা গিফট দিয়ে তাদেরকে আমি দিয়েছি, তারা এত খুশি হবে আমি কখনো ভাবি না। তারপরে আমি জানতে পারলাম যে আসলে এত মানে পাঁচ হাজার টাকার একটা গিফট সামান্য খুব কম লোকই নেতা নেত্রীদের করে থাকে, সেই জায়গায় তাদের কাছে এটা অপ্রত্যাশিত ছিল।
হুম এখানে মূলত যতটুকু বুঝতে পারলাম মানে আহ ওই ফ্যাসিস্ট সরকারের সময় যখন আপনার দলের অনেকেই রাজপথে বা জনগণের পাশে দাঁড়ানোর চিন্তা করেনি, তখন আপনি ঘরে ঘরে গিয়ে যারা দুস্থ ছিল, যারা অসহায় ছিল তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে সহায়তা করেছেন, আর্থিক এবং অন্যরকম সহায়তা করেছেন। আহ তো এরকম সহায়তা আপনার অঞ্চলে, আমি শুধুমাত্র নির্দিষ্ট আজকের আলোচনা আপনার নির্বাচনী অঞ্চল আর আপনি কেন্দ্রিকই রাখতে চাই, আমি আর অন্যান্য দিকে যেতে। সেখানে প্রশ্নটা হলো যে আপনার প্রতিদ্বন্দ্বী স্থানীয়ভাবে বিএনপি থেকে আর কেউ আছে কিনা, তার ভূমিকা কি ওরকম ছিল কিনা, তার অবস্থান কি ছিল, আমি তার সমালোচনা করতে বলছি না, কিন্তু তুলনামূলকভাবে আপনি কেন অন্যদের থেকেও ভালো সেটি একটু জানতে চাচ্ছি।
না, আসলে বাবু যখন ছিলেন, উনি তো দু হাজার বিশ সালের আঠাশে জুলাই এক্সপায়ার করেছেন, তো তখন আমি এসে রাজনীতিতে আসবো, রাজনীতি করবো এরকম কোনো চিন্তা ছিল না, ওইটা ওর ব্যাপার ছিল, আমি সামাজিক কাজ করতাম।
আচ্ছা,
তো ও ওই সময় থেকে তো করোনার সময় একদম মানুষের ঘরে ঘরে সেবা পৌঁছে দিয়েছিল, ট্রিটমেন্টের দরকার ছিল যাদের তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে, তাদের খাবার সংকট ছিল প্রচুর পরিমাণে, তখন সেই খাবার সংকট, অক্সিজেন সিলিন্ডার,
মানে বাবু সাহেবের যে অর্জনগুলো ছিল এগুলি আপনার সাথে আপনি প্লাস করতে চাচ্ছেন এই কারণে, কারণ সার্বিকভাবে আপনি বাবু সাহেবকে সহায়তা করেছেন তৎকালীন সময়।
জি না, আর ও ওর তো একটা ইনভেস্টমেন্ট।
এরপরে আপনি সাথে সাথে আবার আপনিও যুক্ত হয়েছেন সরাসরি নির্বাচনের মধ্যে, I mean দুঃখিত, রাজনীতিতে।
আমি রাজনীতিতে আমি আসলে এটা আমার যারা তার ফলোয়ার্স ছিল তারা চিন্তা করেছে যে তাদের তো একটা ছায়া দরকার, তারা তাদেরকে তো অন্য কেউ সেভাবে রিসিভ করবে না।
হুম
এবং বা শফিউল বারী বাবুর যে অবদান ছিল, একটা মানুষ যদি একটা বিশাল একটা ব্যবসা প্রতিষ্ঠান করে, সেখান থেকে যদি সে চলে যায় তার পরিবারই তো হাল ধরে। তো শফিউল বারী বাবু তো তার কোনো বিজনেস ছিল না, পলিটিক্সটাই ছিল তার ইনভেস্টমেন্ট, সারা জীবন সে পলিটিক্সই করেছে।
হুম হুম
তো সেখানে তো সেই জায়গায় তার পরিবার তো সে বাকি কাজটা তো সে যার স্বপ্নটা যেটা ছিল তার, হ্যাঁ সেই স্বপ্নটা পূরণের জন্য আমি রাজপথে ছিলাম, কাজ করেছি জনগণের জন্য, করে যাচ্ছি, করবো ইনশাল্লাহ।
আপনি সেটা কন্টিনিউ করেছেন, ইয়ে করেননি।
এই কারণে আপনাকে নমিনেশন দেওয়া উচিত বলে মনে করেন আপনি? মানে সিদ্ধান্ত তো বিএনপির শীর্ষ নিবে, এটা কেন আমি বলছি যে নমিনেশন আপনি কেন পাবেন, আপনি তো চাচ্ছেন, ডেফিনেটলি আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন চাওয়ার জন্য, কেন দিবে সেই তুলনামূলক বিবেচনাটাই আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি।
না, আসলে বিএনপি
শুধু এই ছাড়া আর কোনো গ্রাউন্ড আছে কিনা দলের কাছে বলবার?
আসলে কি আপনার, আমি যেটা যতটুকু ধরি, আমি যদি নিজের সম্পর্কে বলতে চাই, আমি ভীষণ একজন অনেস্ট মানুষ এবং জনগণের জন্য রাজনীতি, আমি সেটাকে বিশ্বাস করি। তো একটা কথা আছে না আমাদের দলের, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো দেশটা কাদেরকে নিয়ে গঠিত হয়? জনগণকে নিয়ে গঠিত হয়। তো জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই তো আমাদের রাজনীতি, আর সেই রাজনীতির সাথে কিন্তু আমি সম্পৃক্ত এবং রাজনীতির আগেও কিন্তু আমি সেটাই সেই কাজগুলোই করেছি। তো যখন মানুষ একটা একটা প্রাতিষ্ঠানিকভাবে একটা দলের সাথে যুক্ত থাকে, তখন সেই কাজটা সে আরো ভালোভাবে সফল করতে পারে। আর আমাদের যেটা আমি দেখি যে আমাদের যারা রাজনীতির সাথে যুক্ত, বললে হয়তো খারাপ শোনা যাবে, তারা আসলে একটা কথা বলে কিন্তু কাজটা ঠিক বিপরীত করে। এই জিনিসটার আমি এই জিনিসটা একদম পছন্দ করি না। আমার ভিতরে বিশেষ মানে সে বিষয়টাই কাজ করে না। আমার মনে হয় আমি যেটা বলবো সেটাই আমার কাজ, আমি যতটুকু করতে পারবো ঠিক ততটুকুই আমি বলবো, এর বেশি আমার বলার ইচ্ছা হয় না আর কি।
জি, মনোনয়ন পাবার চেষ্টা কতটুকু আপনি রেখে চলছেন?
আমি কাজ করছি না, আমি আসলে আপনি যেটা বলছেন একদম যে মনোনয়ন পেতে হবে মানুষের জন্য কাজ করার জন্য, আমি এটা বিশ্বাস করি না।
কোনো আশ্বাস পেয়েছেন?
আমি মনে করি যে হ্যাঁ নির্বাচন
না, সামনের নির্বাচন ঘিরে ডেফিনেটলি মনোনয়ন, I mean রাজনীতিতে আসার প্রধানত ইচ্ছে থাকে মানুষের, মানুষ মানুষ সেবা করবার জন্য। আর এমপি না হলে আপনি যেই মাত্রা সেবা করতে চাচ্ছেন সে মাত্রা পর্যন্ত আপনি পারবেন না যদি এমপি হয়। সুতরাং এই চাওয়াগুলি স্বাভাবিক চাওয়া, আপনি এমন না যে এটা আপনি আপনাকে কেউ দয়া করে দিচ্ছে ব্যাপারটা তা নয়।
না, ঠিক
আপনি সেই জায়গাতে আপনি অন্যান্যদের বিপরীতে আপনার দৌড় কতটুকু রয়েছে সেটা আমরা জানতে চাচ্ছি।
জনগণের জন্য তো রাজনীতি, জনগণের জন্য কাজ করে জনগণ তোমাকে নেতা বানাবে। সেই জায়গায় আমি মনে করি যে জনগণ আমাকে নেতা হিসেবে চায়, তৃণমূল পরিবর্তন চায়, মানুষ পরিবর্তন চায়। কারণ বিগত সময়ে যারা কাজ করেছে তাদেরকে তো মানুষ দেখেছে, তারা এখন অনেক সুন্দর সুন্দর কথা বলে, ইনসাফের কথা বলে, ন্যায়ের কথা বলে। সেই জায়গায় তারা তো নিজেরাই, আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, আমাদের এলাকার মার্টিন ইউনিয়ন, এখানে মার্টিন ইউনিয়ন, হুম একটা ইউনিয়ন আছে, তো সেখানে আমাদের, আমার একটা মার্টিন ইউনিয়ন, সেখানে আমার একজন ভক্ত আছে রকি সদাগর।
কি নিয়ম কি মার্টিন, আচ্ছা সুন্দর নাম মার্টিন। হুম
সে বিগত ফ্যাসিস্ট আমলে কিন্তু ইউনিয়নের যে স্বতন্ত্র প্রার্থী থেকে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছে বিপুল ভোটের ব্যবধানে। তো হওয়ার পরে ওর এলাকায় আমাদের ওখানে যারা কাজ করছেন বিএনপির, তারা একটা প্রোগ্রাম করার জন্য বলেছে এবং আমি যতটুকু জানি তার বাসায় লাঞ্চ করার জন্য একটা অফার দিয়েছিল তাকে। সে তারপরে ও যেহেতু আমার সাথে কাজ করে, আমার সাথে কথা না বলে সে আমার মানুষ আসতেই পারে, এটা কোনো বিষয় না। কিন্তু তারা হচ্ছে কি করেছে, ও যখন বলেছে না এটা আমার পক্ষে সম্ভব না, তারা এটা মেনে নিতে পারেনি। তারা তার সাথে যারা কাজ করে তাদেরকে বেধড়ক পিটিয়েছে, পিটিয়ে পিলারের সাথে বেঁধে রেখেছে, একটা ঘরের বন্দি করে রেখেছে এবং হুমকি দিচ্ছে যে যত দুই তিন কোটি টাকা যতই লাগে এদেরকে উচ্ছেদ করো, এদের চোখ উপড়ায় ফেলো। তো এই তারাই কিন্তু আবার ইনসাফের কথা শোনায়, তারা কি ধরনের রাজনীতি প্রতিষ্ঠা করবে? তো এটার পরিবর্তন তো হওয়া উচিত। মুখে একটা জি জি
আপনার আপনার প্রতিপক্ষ যিনি আছেন, একই দল থেকে আপনারা যাচ্ছেন, জি বুঝতে পেরেছি। আহ বাকি হলো আপনার অঞ্চলের জনগণের ভালোবাসা বলুন, তাদের প্রত্যাশা কতটুকু আপনার প্রতি রয়েছে, কতটুকু আপনি তাদের এই প্রত্যাশাকে কাজে লাগাতে পারবেন বলে মনে করছেন?
আসলে আমি ভীষণ কৃতজ্ঞ আমার এলাকার মানুষের প্রতি, কারণ আমি বিশ্বাস করিনি, আমি তো খুবই কম যাই এলাকায়, খুব যাওয়া হয় না, কারণ আমার বাচ্চারা ছোট, ওদের স্কুল থাকে, আমার বাবা মা নেই, শ্বশুর শাশুড়ি নেই যে বাচ্চাদেরকে খুব একটা দেখবে, টেক কেয়ার করার মতো। তো আমাকে বেশি সময় ওদের সাথে দিতে হয়, কখনো ছুটি পেলে আমি এলাকায় যাওয়ার চেষ্টা করি। তো আমি তো অভিভূত হই প্রত্যেকবারই এত বিশাল মানুষ আমার প্রতি এসে আমাকে সাথে কাজ করার আশা ব্যক্ত করছে এবং তাদের সহানুভূতি প্রকাশ করছে এবং তারা চাচ্ছে যে আমিও তাদের কাছে আরো অনেক বেশি বেশি যাই। তো তাদের প্রতি আমি আসলে এত কৃতজ্ঞ, তাদের ঋণী হয়ে যাই, মনে হয় যে না ওদের জন্য আসলে কিছু করা উচিত। তো প্রত্যেকটা মানুষই এ ধরনের পরিবর্তন চায় এবং সেই জায়গায় তারা আমাকেই চায় আর কি।
তাই মানে আপনার সাথে তাহলে একটা বন্ডিং রয়েছে এবং একটা সম্পর্ক রয়েছে।
এবং বন্ডিং রয়েছে কি, এটা আপনার যারা এখন আমার সাথে কাজ করছে না তারাও আমার সাথে কাজ করার কমফোর্ট ফিল করবে এবং আমার সাথে যোগাযোগ রাখে, এই ধরনের আর কি।
হুম
আর অনেকে বলে থাকেন যে বিথিকা বিনতে হোসাইন এখানকার সবচেয়ে জনপ্রিয় কি কারণে এবং ক্লিন ইমেজ সম্পূর্ণ তাদের যে ভাষ্য, কারণ আমার সাথে কারো আমার সাথে যারা কাজ করে তারা কোনো চাঁদাবাজির সাথে যুক্ত নয়, তারা কোনো সন্ত্রাসের সাথে যুক্ত নয়, প্রত্যেকে একটা ক্লিন ইমেজ রয়েছে এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, বরঞ্চ এদেরকেই কিন্তু হেনস্থা করে, কেন আমাদের সাথে আসলো, কেন আমাদের সাথে কাজ করলো, নানান ভাবে পথে ঘাটে হ্যারাসমেন্ট করে কিংবা মামলায় জড়িয়ে জড়ানোর চেষ্টা করে মিথ্যা অপবাদ দিয়ে, এই ধরনের কিন্তু বিষয়গুলো আমাদের এখানে হয়।
হুম
যে সময় অনেকে বলে থাকে যে ফ্যাসিস্ট আমলে ওরা এত নির্যাতিত হয়নি, ফ্যাসিস্ট যাওয়ার পর তাদেরকে যতটুকু টর্চারিং করা হচ্ছে শুধুমাত্র আমার সাথে থাকার কারণে, তারপরেও কিন্তু ওরা মাথা নত করে না, তারা সত্যের পক্ষে থাকতে চায়।
তো সেরকম একটা প্রতিপক্ষের সাথে আপনি লড়াই করে কতটুকু টিকতে পারবেন বলে মনে করেন?
না, আমি তো সত্যকে বিশ্বাস করি, আমি জনগণের না না অবশ্যই না, কারণ সত্যকে প্রতিষ্ঠিত হতেই হবে।
মানে আপনি হাল ছাড়ছেন না?
আর আপনি জোর জুলুম করে ভয় দেখিয়ে তো ভালোবাসা অর্জন করা যায় না, এটা তো হয়তো সাময়িক
তো সে তো হলো আপনার ঘরের শত্রু বিভীষণ, কিন্তু বাইরের শত্রু কি আছে কিনা? I mean প্রতিপক্ষ, রাজনৈতিকভাবে প্রতিপক্ষ কারা আছে? জামাত ইসলাম কি সেখানে আছে?
আছে।
তাদের স্ট্রেংথ কেমন আছে?
মানে
তাদের সাথে লড়াই করবার বা তাদের তাদেরকে মোকাবেলা কিভাবে করেন?
তাদের ওখানে ধরেন বাবু ছিলেন একজন সর্বদলীয় নেতা ওখানে,
আপনাদের থানাগুলোর নাম কি? কয়টা থানা নিয়ে?
কমলনগর আর রামগতি দুটো উপজেলা।
দুটো উপজেলা।
তো আসলে বাবুর ব্যাপারটা কিন্তু অন্যরকম। আমি যখন কোনো ফেসবুক স্ট্যাটাস দেই, জামায়াতের বলেন কিংবা যারা পতিত সরকার বিদায় হয়েছে, তাদের অনেকেই বলে যে আমরা আপনার সাথে আছি,
হুম।
আমাদের আপনার সাথে কোনো বিরোধ নেই।
কিন্তু জামাত ইসলামের যিনি প্রার্থী রয়েছেন তার অবস্থান কেমন?
ওখানে তো আসলে বিএনপি অধ্যুষিত এলাকা, সবাই তো চেষ্টা করছে। এখন উনি জানেন ওনার অবস্থাটা কতটুকু।
মানে আপনার ব্যক্তিগতভাবে আপনার গ্রহণযোগ্যতার কারণে জামাতের জামাতের সমর্থকরাও অনেকে আপনার পাশে দাঁড়াতে চাচ্ছে, এটা আপনি বলতে চাচ্ছেন।
আমাদের ব্যাপারে এখন মানে কোনো প্রচারণার ক্ষেত্রে কেউ কোনো নেগেটিভ কিংবা বেশি শক্তি প্রয়োগ করতে করে নাই আর কি।
হুম
সবাই পজিটিভলি দেখে, খুব আন্তরিকভাবে দেখে। আমাদের যদি কোনো লিফলেট কিংবা আমাদের নেতাকর্মীরা যেটাই দিতে চায়, সবাই খুব গ্রহণ মানে গ্রহণ করে আর কি, সাদরে গ্রহণ করে এবং খুব হ্যাপি হয় যে ভাবি আসতেছে রাজনীতি, আমাকে ভাবি বা ডাকে সবাই, ভাবি রাজনীতিতে আসতেছে, তাহলে একটা আশা নিতে হয় আর কি, যারা তারা পরিবর্তন চায়।
হুম
আসলে সকলেই পরিবর্তন চায়। তো এখন সেটা আমি মনে করি
হুম আগে কি আওয়ামী লীগের এমপি ছিল সেখানে? আচ্ছা, যদি আপনি ইলেকশনে অংশগ্রহণ না করতে পারেন, অন্যভাবে এমপি যেটি হয় সেটি হবার ক্ষেত্রে আপনার অবস্থান কেমন আছে? সেখানেও কি আশা করেন কিনা, নাকি আপনি এই নির্বাচন করবেনই?
না, অ্যাকচুয়ালি দলের হাইকমান্ড যারা, তারা আমার প্রতি ভীষণ প্লিজড, আমাকে খুবই স্নেহ করেন। তো ওনাদের সিদ্ধান্তকে আমি অলওয়েজ রেসপেক্ট করি। ওনারা যে সিদ্ধান্ত দেবেন দলের সিদ্ধান্তকে রেসপেক্ট করি।
আচ্ছা, মানে যে কোনো সিদ্ধান্তই আপনি দলের সিদ্ধান্তকে আপনি মান্য করবেন, এতে কোনো সমস্যা নেই। আহ নির্বাচিত হলে পরে কি ধরনের আশা প্রত্যাশা আপনার অঞ্চলের বাসীকে আপনি দিচ্ছেন, বা সেখানে কি ধরনের সমস্যা আছে, এলাকার মানুষ আপনার কাছে কি চায় আসলে?
না, আসলে আমাদের এলাকা তো নদী ভাঙ্গন, মেঘনা নদীর একটা জনগোষ্ঠী একটা এলাকা ভাঙছে, অন্য এলাকায় যে তারা তাদের ঘর বাড়ি বানাচ্ছে, এই জন্য একটা প্রবলেম আছে। তারপর আমাদের এখানে যেহেতু মেঘলা মেঘনা নদীর পাশে, এখানে বিশাল একটা জনগোষ্ঠী ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ চাষ মানে ধরে জীবিকা নির্বাহ করে। তো যেহেতু সেখানে কোনো হিমাগার নাই মাছটা সংরক্ষণের জন্য, তো এই ব্যবস্থাটা কৃষকদের জন্য, মানে সরি জেলেদের, জেলে ভাইদের জন্য এই ব্যবস্থাটা করা খুবই জরুরি, যা ইতিপূর্বে কেউ সেটা চিন্তা করেনি।
হুম
এবং এখানে আমাদের সয়াবিন উৎপাদন হয়, কৃষক ভাইরা একটা সয়াবিন বিশাল একটা জনগোষ্ঠী সয়াবিনের সাথে উৎপাদনের সাথে ডিপেন্ডেন্ট, তো তাদের জন্য একটা কিন্তু কি যেন বলে স্টোরেজ, যেটা কোল্ড স্টোরেজ বলে এটাকে, ওই স্টোরেজ করা দরকার, যেটা এটাকে সংরক্ষণ করতে পারবে এবং যখন ভালো মূল্য হয় সেটাতে তারা বিক্রি করতে পারবে।
হুম কোল্ড স্টোরেজ, হ্যাঁ হ্যাঁ
তো এখানে আবার আমাদের যারা অনেকে তো আমাদের এলাকার মানুষ বিদেশে যায়, মিডল বিভিন্ন জায়গায় তারা যায়, তো সেখানে বিদেশে গিয়ে
হুম সেটা তো জেলেদের জন্য, এমনি তো আর জনসাধারণের।
জনসাধারণের বিভিন্ন ভাগ করছি আমি, জেলে ভাইরা রয়েছে, কৃষক ভাইরা কথা বললাম, তরুণ প্রজন্ম আছে যারা বিদেশে যেতে চায় বিদেশে, তো সেই ক্ষেত্রে বিদেশে যেয়ে মানুষ কিন্তু প্রথমে অনেকগুলো প্রবলেম ফেস করে, তো তাদের জন্য কিছু ট্রেনিং এর ব্যবস্থা করা, বিভিন্ন শর্ট কোর্সিং।
আচ্ছা, তো নারী, একজন নারী রাজনীতিবিদ হিসেবে এই বিষয়গুলিকে কতটুকু চ্যালেঞ্জ মনে করছেন, আর সামনে গেলে আসলে একজন নারী হিসেবে এই বড় বড় চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবিলা করবেন, সেই অবস্থাটা আপনার কেন্দ্রীয়ভাবে কতটুকু আছে, সেই গ্রহণযোগ্যতা কতটুকু আছে, জনগণ কতটুকু আপনি এই বিষয়গুলিকে জানে, আপনি কতটা অবস্থান নিয়ে আছেন?
হ্যাঁ না, নারীটা তো অবশ্যই অনেক অবহেলিত, প্রত্যেকটা এখানে থার্টি পার্সেন্ট নারী রাখার কথা বলা হলো, যোগ্যতম নারী নাকি খুঁজে পায় না, ছেলেরাই নাকি সব যোগ্য, আমি জানি না আপনারা খুব বেশি নিজেদের যোগ্য ভাবেন। তো সে জায়গায় নারীদের তো একটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই কিন্তু প্রথমে আমাদের জাতীয় অর্থনীতিতে নারীদের ভূমিকা রেখেছেন, গ্রহণযোগ্য ভূমিকা রাখার জন্য তিনি তিনি চেষ্টা করেছেন নারীদের শিক্ষা, নারীদের কর্মসংস্থান, বিভিন্ন জায়গায় তিনি তিনি কিন্তু এই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করেছিলেন এবং আমাদের দেশনেত্রী করেছেন।
হুম হুম
এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও এ ধরনের অনেকগুলো প্ল্যানিং রয়েছে যেগুলো তিনি একত্রিশ দফায় নানানভাবে তিনি বিশ্লেষণ করেছেন। তো এখানে নারীদেরকে কিন্তু অনেকভাবেই পল্লী চিকিৎসক, টিচার এবং ফ্যামিলি কার্ড থাকবে, নানানভাবে নারীদেরকে অর্থনীতির সাথে সম্পৃক্ত করার জন্য চেষ্টা থাকবে।
হুম
তো আমাদের যেসব প্রতিশ্রুতি রয়েছে আমাদের একত্রিশ দফায়, সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করলেই তো নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে।
হুম
সেগুলো অবশ্যই আমরা যখন আমাদের এলাকা ভিত্তিক কাজ করবো এবং সারা বাংলাদেশে সেটা প্রতিষ্ঠিত করার জন্য কাজ করবো, শুধু এলাকায় না, না পুরো বাংলাদেশটাই তো আমাদের।
হুম হুম তার মানে শুধুমাত্র এলাকা নয়, আপনি পুরো বাংলাদেশ নিয়ে কাজ করতে চাচ্ছেন। আমি আসলে বেশি আর আলাপ করবার তেমন কিছু নেই। আমার কাছে মনে হয় আপনি জাতীয় রাজনীতি থেকে শুরু করে আপনার আঞ্চলিক রাজনীতি এবং আঞ্চলিক মানুষের জন্য কি করবেন না করবেন এসব নিয়ে আপনি মোটামুটি বলেছেন। আর এমনি কিছু বলবার আছে কিনা বলতে পারেন। আপনার অঞ্চলের মানুষ আশা করি ভিডিওটা দেখবে, আপনার কাছ থেকে কথাগুলো শুনবে।
যদি কোনো কারণে কোনো নমিনেশন না পান তাহলে কি জনগণকে ছেড়ে দিবেন কিনা?
না না, অবশ্যই না। কেন, জনগণের সাথে তো আছি, আর মানুষের জন্য কাজ করার প্রতিশ্রুতি নিব। এটা ক্ষমতা আলাদা জিনিস, কাজ করার ইচ্ছা আলাদা জিনিস, দুটো একসাথে না। তবে ক্ষমতার কাছে গেলে সেগুলা বেশি অনেক মানে প্রতিষ্ঠিত করা ইজি হয়, তো সেগুলো বাইরে থেকে আমি চেষ্টা করব। আর সবসময় যে ক্ষমতার কাছাকাছি থাকতে হয় সেটাও না, নিজেও অনেক কিছু চেষ্টা করলে আপনি বাইরে থেকেও করেন। বিভিন্ন এনজিও কিন্তু অনেক কাজ করছে, ভালো কাজ করছে। আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি কিন্তু ক্ষমতায় ছিলেন না। তো ভালো কাজ করার জন্য আপনাকে যে সবসময় ক্ষমতায় থাকতে হবে, আর ক্ষমতার গিয়ে যদি আপনি ভালো কাজ করতে না পারেন তখনও তো আপনাকে বিতাড়িত হতে হয়, মানুষের ঘৃণা পেতে হয়। তো ভালো কাজের দৃষ্টান্ত আপনি বাইরে থেকেও করতে পারবেন, আমি সেটাই বিশ্বাস করি।
আপনাকে ধন্যবাদ। আমাদের মনে আছে আমাদের ফেস দ্য পিপলে আপনি বহুবার এসেছিলেন, দেশের জাতীয় রাজনৈতিক সংকট নিয়ে বিএনপি পক্ষে আপনি অনেক কথা লড়াই করেছেন এবং তৎকালীন সময়ে যখন অনেকে কথা বলতো না, আপনি কথা বলেছেন সাহসিকতার সাথে। এসব অবশ্যই রেকর্ডেড ট্রুথ, কোনো কিছুই আসলে গোপন করবার মতো কিছু নেই। আমরা বিশ্বাস করি আপনার প্রতি সেই আপনার সে পাওয়া, আপনার ন্যায্যতা যেন আপনি পান, এটি প্রত্যাশা রেখে এখানে শেষ করছি।
ধন্যবাদ।
হুসাইন, ধন্যবাদ আপনাকে। আমার দর্শক ভালো থাকবেন, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালাম।
মানে আপনার হাত থেকে ধরানো যায় না।